গুরু দাদুর চরণে শতকোটি প্রণাম। আমি তুয়া শিলিগুড়ির থেকে বাবার লীলা কথা বলছি। তো আজকে বাবার লীলা কথায় আমি বলবো যে আমরা যে বাগডোগরার বাড়িতে থাকি, বাগডোগরায় যেখানে আমরা থাকি, এই বাড়িটা যখন আমাদের প্রথম আমরা আসি, আমি তখন আমার 18 বছর বয়স, আমরা কোয়ার্টারে ছিলাম আমার বাবার চাকরির সূত্রে। তো আমার হঠাৎ করে আমার মা ডিসিশন নিল যে আমরা যে আমাদের জমি পড়ে আছে ওখানে বাড়ি করব, আমরা বাইরে থাকবো। তো রাতারাতি ডিসিশন নিয়েই আমাদের এখানেই পাশেই একটা বাড়িতে আমরা ভাড়া থাকলাম। এই বাড়িটা হলো, এই বাড়িটা সুন্দর মতন হলো, কিন্তু এই বাড়িতে ঢোকার পর থেকে আমরা থাকতে পারতাম না। কেন থাকতে পারতাম না সেটা হয়তো শুনলে একটুখানি অবাস্তব লাগবে, কিন্তু একটা ভৌতিক ব্যাপার যেটা থাকে, ভৌতিক ব্যাপার ছিল, আমরা প্রত্যেকেই ফিল করেছি। এই বাড়িতে আমরা যখন, তখন আমার 18 বছর বয়স, কিন্তু দিদি আমার থেকে বড় ছিল। এবার দিদিকে হচ্ছে, দিদি তখন বেশ ওর বিয়ে হয়নি, তো ওকে হচ্ছে কেউ রোজই কেউ না কেউ ডাকতো। ও বলতো ঘুমের মধ্যে আমাকে এ ডাকছে, ঘুমের মধ্যে আমাকে ও ডাকছে। আর একটা ভৌতিক ব্যাপার ছিল এই বাড়িতে, আমরা কেউ থাকতে পারতাম না, মানে দিনের বেলাও আমরা ঘরে বসে থাকতে পারতাম না। তো এই আমাদের এরম ভাবে জীবন চলছিল, কিন্তু পাড়ার সবাই এসে সকালবেলা কীর্তন করতো। তো আমাদের তখন দাদুর সাথে লিঙ্ক বলতে দাদু আসে খুব, যায় খুব কম, কিন্তু দাদুকে যে ইনফর্ম করতে হবে এই জিনিসটা না মার মধ্যে ছিল না আমাদের মধ্যে ছিল, এই জিনিসটা আমাদের মধ্যে ছিল না। কিন্তু দেবাশিস কাকু প্রত্যেকের সাথে যেরকম যোগাযোগ রাখে সেরকম রাখতো, দেবাশিস কাকু খবর নিত। তো মা দেবাশিস কাকুকে যখন ব্যাপারটা বললো যে আমরা এই বাড়িতে থাকতেই পারছি না, নতুন বাড়ি করেছি কিন্তু কেউ ঘরে থাকতে পারে না, এরকম হতো যে আমরা দিনের বেলাটা বাইরেই বসে থাকতাম। আর যেহেতু বাইরে বসে থাকতাম, নতুন এসেছিলাম, পাড়ায় খুব বেশি বাড়ি ছিল না, পুরোনো যাদের ছিল বাড়ি তারা এসে এসে বসতো, তারাও এসে বসতো, রোজই কীর্তন করতো। তো দেবাশিস কাকু একদিন হয়তো দাদুর সাথে কথা বলেছে, বলে বাবা তোমাদেরকে বলেছে এই নারায়ণের ফটো দিতে, নারায়ণের দুটো ফটো দিয়ে নারায়ণ বন্দনা করে চলে গেল। তা আমরাও ফটোটা রাখলাম, কিন্তু ভৌতিক ব্যাপারটা কিছুতেই হচ্ছে, মানে ভৌতিক ব্যাপারটা কিরকম হতো, রাত্রেবেলা হলে পরেই আমার দিদি আমরা, আমাদের একটা ডাইনিং হল আছে, ডাইনিং হলটায় আমাদেরকে শুতে হতো সবাইকে একসাথে, কারণ কি দিদি রোজই বলতো যে আমাকে ডাকছে ডাকছে আর ডাকছে ডাকছে বলে খুব বিচ্ছিরি ভাবে পাশে যে থাকতো তার হাতটা ধরতো, আর হাতটা ধরতো যে পুরো মনে হতো কেউ মানে যারই হাত ধরতো তাকে তার হাতটা পরের দিন সকালবেলা দেখা যেত পুরো বিড়ালের আঁচড়ের মতন। তো এরকম করে আমার সাথেও হয়েছে, ইভেন আমার মা বাবা, আমি, আমার বড় পিসি স্কুল টিচার, ও ওনার বাড়ি অন্য জায়গায়, কিন্তু প্রায়ই এসে উনিও থাকতেন আমাদের সাথে। আর কি দিদিকে উনি খুব ভালোবাসতেন, তো ওই জন্য দিদির কিছু অসুবিধা হলে পরে উনি চলে আসতেন। তো এরকম ভাবে দিদি রোজই কান্দে, সারা রাতে ঘুম হয় না। তো মা তো যেখানে সেখানে যেখানে যে বলে সেই মন্দিরেই যাচ্ছে। এই করতে করতে এক কালী মন্দিরে গেল। তো সেখানে গিয়ে প্রণাম করে তখন আমরা জানতে পারলাম যে কোনো কুমারী মেয়ের, এই যে আমাদের জমিটা আছে, এই জমিটা বহু বছর আগে নদীর চর, প্রত্যেকটা জমি তো নদীর চর থাকে, তো নদীর চর ছিল। তো নদীর চরে আমাদের একটা রুম আছে, ওই রুমটার ঠিক পাশে নাকি একটা কুমারী মেয়ের কোনো সন্তান মারা গেছিল। সেই সন্তানটাকে জারজ সন্তান বলে সে তাদেরকে, তো জারজ সন্তানকে পুঁতা হয়েছিল। তো তার জন্য নাকি এরকম হয়, ওই বাড়িতে গিয়ে আমরা জানতে পারলাম। তো ব্যাপারটাকে সত্যি বলতে আমি কোনোদিনই কিছু দেখতে পারি না এইগুলো জিনিস। তো আমি ব্যাপারটাকে কোনোদিনই অতটা গুরুত্ব দিইনি, কিন্তু মা যেহেতু বলছে, মা যেরকম ভাবে শান্তি পাচ্ছে ঠিক আছে, পূজা করছে। পূজা করার পরে ওনার ওখানে গেলাম কালী মন্দিরে, পূজা করলাম। পূজা করার পরে আমরা তাও বাড়িতে থাকতে পারছি। কিন্তু হঠাৎ এরই মধ্যে দাদুর আমাদের বাড়িতে আসা শুরু, মানে একটা ইসে আসলো যে দাদু আমাদের বাড়িতে আসবে, সব ভক্তরাও আসলো। তো দাদু তখন আমাদের বাড়িতে থাকলেন। দাদু যে কদিন আমাদের বাড়িতে ছিলেন, আমি এই যে জারজ সন্তানের কথাটা বললাম, যে এই জায়গাটায় বলেছিল, ওই জায়গাটায় দাদু রোজ সকালবেলা যে বসতেন জব করতে, ভোরবেলায় ঘরে হেঁটে হেঁটে জব করলেন যেরকম করে, যে একটু আলো উঠতো চেয়ার নিয়ে ওখানে চলে যেতেন। ওখানে প্রথমে হেঁটে জব করতেন, তারপরে চেয়ারটা রাখতেন, চেয়ার নিয়ে ওখানে বসতেন। ওখানে শুধু খাওয়ার জন্য দাদুকে আমি দেখতাম যে দাদু আসতো, খেত, আর দাদু ওখানে বসে জব করতো। কেউ যদি আসতো তাকে বলতো এখানে আসো বাবা, এখানে কথা বলবো। কিন্তু দাদু ওই জায়গা থেকে হিলতো না। যে কদিন আমাদের বাড়িতে 3-4 দিন ছিলেন, দাদু শুধু ওখানে বসেই জব করতেন। ওই জায়গা থেকে দাদু কিছুতেই হিলতো না। এই দাদু তারপরে এখান থেকে আমার দিদিকে নিয়েও, ইভেন দিদিকে নিয়ে তারপরে কিছুদিন দাদু ছিল, দাদুর সাথে দিদি ছিল, দিদিকে নিয়ে ইসলামপুরে গেল। তো ঠিক আছে। আর এই সময় আমাদের বাড়িতে দাদুর সাথে একটা দেওঘরে অনেকে যদি জন্মোৎসবে গেছে লীনা মন্দিরে, তাহলে সবাই জানবে যে দেওঘরে একটা সাধক ছিল, ও খুব অল্প বয়সের, ও গুহার ভিতরে সাধনা করতেন। তো ওই সময় দাদুর সাথে দেখা করতে শিলিগুড়িতে এসেছিলেন। তো ওকে হচ্ছে নিয়ে গেল না ইসলামপুর। তখন মাকে এসে বলল, মা আমি থাকা আর আমার ভক্ত থাকা কিন্তু একই, তো তুমি এই ভক্ত তোমার এখানে থাকবে। তো ওর নাম রামদেব ছিল। তো বললো যে রামদেব এখানে থাকবে, তুমি ও হচ্ছে যা সেবা করে ওকে সেবা করতে দিও। উনিও একটা সাধক, ছেলেটা খুব আমার থেকেও ছোট ছিল, কিন্তু ছেলেটা সাধক ছিল। তো ছেলেটা আমাদের বাড়ির ছাদের ঠিক মিডল অফ the point রোজ সাধনা করতে বসতেন। তো মা আমাকে বলতো যা গিয়ে রামদেবকে ডাক, কখন বসেছে, সে কি খাবে না? তো আমি গিয়ে আবার উপরে দাঁড়াতাম। ও এত সুন্দর সাধনায় মগ্ন থাকতো, কোনোদিন তো সাধনা দেখিনি, তো সাধনায় মগ্ন থাকতো। আমার খুব দ্বিধা লাগতো যে ওকে ডাকবো, এত সুন্দর সাধনা করছে, কিন্তু ওকে ডাকতাম না। 5 মিনিট দাঁড়ালে পরে ও ঠিক টের পেয়ে যেত। আমি কিন্তু কোনো আওয়াজ করে উঠতাম না, কিছু করতামও না, চুপচাপ দাঁড়িয়ে থাকতাম একপাশে। ঠিক ও বুঝে যেত, দিদি তুম আয়ে হো, ও নন বেঙ্গলি ছিল, দিদি তুম আয়ে হো। আমি বলছি হ্যাঁ মা বুলা রহা হ্যায়। আচ্ছা খানে কে লিয়ে হামকো তো ভুক লাগতা হি নেই। ও সত্যিই ওর নাকি খিদাই লাগতো না, ও নাকি শুধু ওই কালো চানা আর গুড় খেয়েই বেশি থাকে। তো বলছে হামকো তো ভুক লাগতা হি নেই দিদি। আমি বলছি ফির ভি মা বল রহা হ্যায় তুম নেই খাওগে তো মা ভি নেই খায়েগা, হাম ভি নেই খায়েগা। তো ওকে বলতাম, ও এসে খেত, আবার উঠে বসে পড়তো, ওইখানেই জব করতো, মিডল অফ the পয়েন্টই ও বাড়িতে জব করতো। এই যে জব করে, এই যে কেন বললাম যে দাদু যে বসলো জব করলো, দিদিকে নিয়ে গেল, তারপর থেকে আমার দিদিও কোনো আওয়াজ পায়নি, আর আমরাও এই বাড়িতে এত বছর কেটে গেল, আমাদের কিন্তু কোনো রকম অনুভূতি ওর পরে হয়নি। তার আগে আমরা প্রচুর ভৌতিক জিনিস আমরা অনুভূতি করেছি। হয়তো এই ঘরে যাচ্ছি, কখনো দিদির রুমটায় ঢুকতাম, তো দিদির রুমটাতে হয়তো বেশি দিদির রুমটাতেই ওইখানটায় ছিল, তো দিদির রুমটাতেই যখনই ঢুকতাম তখন হচ্ছে কোনো না কোনো আওয়াজ পেতাম, মনে হতো দিদি ঘুমিয়ে আছে, কিন্তু দিদি আওয়াজে কেউ পড়ছে, এরকম আমিও বহুবার শুনেছি। আবার কোনো সময় দেখতাম যে জানলা দিয়ে তাকাচ্ছি, দিদি বলছে ওখানে দেখ কে দাঁড়িয়ে আছে, কে দাঁড়িয়ে আছে জানলা বলে। আমি না হাসির ঠাট্টায়, মানে যেটা হয় দুই বোনের মধ্যে, আমি বলছি হ্যাঁ তোকেই ধরতে আসে, আমাকে তো দেখা দেয় না, তোকেই দেখা দেয়, কিভাবে তুই দেখিস রোজ রোজ। হ্যাঁ, তো এই কথা বলে যখন তুই জানলাটা বন্ধ কর, তুই মানে খুব বীভৎসভাবে চোখ মুখ ঢেকে বলে সে, তুই বুনু জানলা বন্ধ কর, কিন্তু আমাকে আর বিরক্ত করিস না। তো ওর মতন করে বলছে। তা আমি জানলা বন্ধ করতে গেছি, ওইটুকুনি টাইমে আমার যেন কেউ মনে হলো একদম আঁচড় মেরে দিয়ে চলে গেল। কি দিদি আমার হাতটা ধরেছিল, হঠাৎ করে লাইট অফ হয়ে গেছে, দিদি আমার হাত ধরেছে, কিন্তু ওই টাইমে একটা বীভৎস বিকট আওয়াজ পেলাম। আর দিদি যে আমার হাতটা ধরলো, নর্মাল হাত ধরেছে, কিন্তু যখন লাইট আসলো তখন দেখলাম আমার পুরো এইখান থেকে কেউ আঁচড়ের 3-4টা আঁচড়ের দাগ।
কেউ যে খামচি মেরে ছিঁড়ে ফেলে হাত, তখন ওই রকম। তার দিদি দেখে বললো, আমি তোকে বলেছিলাম না, তুই যে এক্ষুনি বললি, ওই দেখ ওই কেউ এসেছিল, ওই আমি কখন থেকে আওয়াজ পাচ্ছি, আমাকে ডেকেই যাচ্ছে, ওখানে দাঁড়িয়ে আছে কালো মুড়ি দিয়ে, তুই দেখতে পাচ্ছিস না বলে তুই এরকম বিশ্বাস হয় না। ওরকম ভৌতিক জিনিস আমরা প্রচুর ফিল করেছি। কিন্তু দাদু যে জব করে গেল 3-4 দিন, আজ অব্দি আমাদের এই বাড়িতে আমরা কোনো অদ্ভুত কোনো কিছু দেখতে পাইনি। আর আমাদের এই বাড়িতে আমরা শান্তিপূর্ণভাবেই থাকি সবাই আমরা, মানে যখন এখন তো মাও একা থাকে, মা তো কোনোদিন একা কারোর সাথে থাকতো না, কিন্তু এখন তো মাও একা থাকে। আমিও বাচ্চা নিয়ে যে বহুদিন ছিলাম এই বাড়িতে, আমরা কোনোদিনও কোনো কিছু পাই না। তো দাদুর যে মানে জপেও জপ দাদু যে কিভাবে বুঝেছিল, দাদুকে কিন্তু মা কোনো ফোনও করেনি, ফোনে বলেও নি দাদুকে যে এরকম ব্যাপার। দেবাশিস কাকু হয়তো ডিসকাস করেছিল দাদুর সাথে, কিন্তু ওই যে দাদু আসার পরে দাদু এসছে আনন্দেতে, ওই টাইমে সুমনা মামিও আমাদের বাড়িতে এসেছিল, দাদুর কাছে ছিল। তো কিন্তু দাদু এসছে আনন্দতে, দাদু এসছে, দাদুর সঙ্গে সব ভক্তরা এসছে, ওই আনন্দতে আমাদের আর মাথায় নেই এগুলো কথা বলবো। কিন্তু দাদু ঠিক বুঝে গেছে যে এই ওই জায়গাটাতে কিছু প্রবলেম ছিল, নিশ্চয়ই প্রবলেম ছিল, নাহলে পরে দাদু এসে কোনো কথাবার্তা নেই, সকাল বিকাল ওই জায়গাটাতেই জব করতে বসতেন, আর ওই জায়গার থেকে হেলতেন না। মামনি মাসি ডাকতো যে খাওয়ার জন্য, দাদু খুব মানে অনেকবার ডাকার পরে তারপরে উঠে আসতেন, মানে জবটা আমি শেষ করি, জবটা আমি শেষ করি, মনে হচ্ছে যেন খুব নিয়ম করে একটা, মানে কেউ হয় না মানে কারো প্রবলেম হলে পরে দাদু যে জব করতো তখন কিন্তু যারা সাথে থাকে তারা জানে যে দাদু যখন কারোর প্রবলেম হয় জব করে খুব মানে হিসেবে ডেডিকেটেডলি জবটা করে, মানে তখন যদি কেউ ডাকে আশেপাশে দাদু কিন্তু অত কানে শোনে না তখন। ঠিক ওই রকম ভাবে দাদু জব করতো, রোজ ওই রকম ভাবে জব করতো, আর চেয়ার নিয়ে ওখানেই বসে থাকতো রাত্রে অব্দি। তারপরে জব শেষ হলো, রাত্রেও জব করতো, যখনই টাইম পেতো দাদু ওখানে চেয়ার নিয়ে চলে যেত। দাদু ঘরে, আমাদের ঘরে হয়তো 5 মিনিট থেকেছে, ওই জায়গাটাই হয়তো সব, মানে যে কদিন ছিল ওই জায়গাটাই থেকেছে। আর হঠাৎ করে দাদু কিন্তু আমাদেরকে আগাম কোনো ইসেও বলেনি, বা মাও গিয়ে আগের থেকে কিছু বলেনি, কিন্তু দাদু এসছে তখন ভক্তদেরকে সাথে নিয়েই দাদু এসছে এখানে। তো এই যে জিনিসগুলো, যে দাদুকে আমাদের কিছু জানানোর প্রয়োজন হয়নি, আমরা যে তখন দাদুর সাথে ইন্টিমেসি ছিল না ওরকম, কিন্তু তাতেও দাদু ঠিক বুঝে গেছে যে এই ভক্তের বাড়িতে আমাদের প্রবলেম আছে, আমাকে থাকতে হবে গিয়ে। এই জিনিসটা যে আমাদের একটা মানে দাদু যে কতটা দূরদর্শী ছিল যে আমরা দাদুকে ইনফর্মও করিনি, দাদুকে জানাইও নি, ফোনেও কিছু বলিনি, দাদুকে বলিও নি যে দাদু তুমি আমাদের এখানে এই প্রবলেম হচ্ছে, তুমি এসে থাকো। কিন্তু দাদু ঠিক বুঝে গেছে যে এটা প্রবলেমটা সত্যিই আছে ওদের ওখানে। দাদু ঠিক আমাদের বাড়িতে আসলেন, থাকলেন, আর থাকার পরে যে এত সুন্দরভাবে নিঃশব্দে মিটিয়ে গেলেন। আর বিশ্বাস করো একদিনের জন্য কোনো উচ্চারণ করেনি তোমাদের বাড়িতে এখানে এটা আছে, এই প্রবলেম আছে।
আমরা বুঝতে পেরেছি দাদু যাওয়ার পরে মা আমাকে বলছে, তুই তো দেখেছিস বাবা ওই জায়গাটার থেকে হিলেনি, বাবা কিন্তু ওখানেই বসে বসে চেয়ারে জব করে গেছেন। দাদু ওই সময়ই আমাদের বাড়িতে আমাকে আর আমার দিদিকে দীক্ষা দিয়েই গেছিলেন লাস্ট যেদিন যায়। তো এই জিনিসটা যে দাদু কাছে কোনো জিনিস লোকানো বা ছুপানো যায় না। দাদু যদি ভক্ত কষ্টে থাকে, দাদু ঠিক বুঝতে পারতেন আর দাদু ঠিক তাদেরকে উদ্ধার করতেন। আজকের জন্য এটুকুনি থাকুক।